প্রিয় দর্শক, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে আপনার স্মার্টফোন কিংবা ডেস্কটপ থেকে খুব সহজে আপনার যে জন্ম সার্টিফিকেট, মানে হসপিটালে বার্থ সার্টিফিকেট ফর্ম জমা দেওয়ার পর যে আপনাকে অ্যাকনলেজমেন্ট নাম্বার দেওয়া হয়, সেই নাম্বার আপনার এস এম এস মারফত আপনার ফোনে আসবে। এখানে দুটো ব্যাপার আছে। এক হচ্ছে আপনার এস এম এসে একটা লিঙ্ক ডিরেক্টলি চলে আসবে, সেই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারেন, অথবা আপনার যে অ্যাকনলেজমেন্ট নাম্বার আছে সেটা থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে সরাসরি যদি লিঙ্ক আপনার এস এম এসে আসে তাহলে ভালো কথা, কোনো কিছুই লাগবে না, জাস্ট ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অথবা যদি আপনাকে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিয়ে থাকে হসপিটালের ফর্ম সাবমিট করার কয়েকদিনের মধ্যে, তাহলে সেই ফর্ম যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আপনার কাছে এসছে সেই এস এম এসে সেই নাম্বারটা দিয়ে কিন্তু খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো সেটার জন্য আপনার অ্যাট ফার্স্ট গুগলে চলে আসবেন। আমি আপনাদেরকে একদম সহজ সরল পদ্ধতিটা আপনাদেরকে বলে দিচ্ছি, জাস্ট আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা গুগলে এসে সার্চ করবেন birth certificate download West Bengal কিংবা শুধুমাত্র বার্থ সার্টিফিকেট ডাউনলোড দিলেই হবে। এরপর আপনারা প্রথমে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন জন্ম মৃত্যু তথ্য নামে, সেই সাইটটাতে আপনারা প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের এখানে, যে জন্ম মৃত্যু তথ্য যে W dot gov dot in, এই সাইটের এখানে বার্থ সিটিজেন সার্ভিসের ভিতরে যে বার্থ নামে অপশনটা রয়েছে, এই যে এখানে দেখুন সিটিজেন সার্ভিস, তার ভিতরে রয়েছে বার্থ, বার্থের ভিতরে এখানে দেখুন ডাউনলোড সার্টিফিকেট নামে একটা লেখা রয়েছে। আপনারা জাস্ট এই ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরে আপনাকে কিন্তু সেই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিতে হবে যেটা এস এম এস এর মারফত আপনার কাছে পৌঁছে গেছে। মনে রাখবেন এক্ষেত্রে কিন্তু সেই ফোনটাও আপনার হাতে রাখা লাগবে, যাতে করে সেই ফোনে ওটিপি আসবে, ওটিপিটা আপনাকে দিতে হবে। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা যেই এখান থেকে সার্চে ক্লিক করে দেবেন, সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে, সেই নাম্বারে ওটিপিটা দিয়ে সাবমিট অপশনটাতে আপনারা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু একটা এন্টার ওটিপি নামে একটা অপশন আসবে, ওটিপিটা দিয়ে দেবেন, সাবমিট করবেন। নিচে একটা ডাউনলোড নামে একটা লিঙ্ক পাবেন, ডাউনলোড লেখাটাতে ক্লিক করবেন। জেনে ক্লিক করবেন আপনার কিন্তু বার্থ সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। আপনার এখন অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে এবং এটা ডিজিটালি সিগনেচার ভেরিফাই করে নেবেন অ্যাডোবি অ্যাক্রোব্যাট রিডার কিংবা অ্যাডোবি ডিসি সফটওয়্যার দিয়ে। তারপর আপনারা প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, খুশি থাকুন। All the best, have a nice day.